তার নাম বাবু? হ্যাঁ,
শুকুর আলী মন্ডল।
মাইক মুখি মারবে কেন? শুকুর আলী মন্ডল, তোমার বাড়ি এখানে? নকল যদি বলে দিতে পারিস আর তাহলে বুঝে যাবো যে শাহপুরের বাচ্চা কাচ্চা গান টান শোনে না, গজল শোনে। আর যদি বলতে না পারো তাহলে ভাববো বাদাম বাদামের ভক্ত তোমরা। আর যদি উত্তর দিয়ে দাও এই 20 টাকা তোমাদের ইনশাআল্লাহ। গাইবো? ভালো করে ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে। ওখান থেকে বললে হবে না, হাত তুলবি বাবা, আমি এখানে স্টেজে ডাকবো, কেননা ইউটিউব চলছে, সবাই দেখবে, কত সুন্দর হবে, তাই না? তোরা ভাইরাল হয়ে যাবি, অসুবিধা নেই। ভালো করে শোন গজলটা, কোন গজলের নকল, হাত তুলবি, আমি ইনশা 20 টাকা দেবো, ঠিক আছে? দেখি।
পাহাড়কে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, হাসাহীনা পাবে। সৃজন করেছে যে প্রভু আমাকে, সৃজন করেছে যে প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজন করেছে যে প্রভু আমাকে, সৃজন করেছে যে প্রভু আমাকে।
একজন হাত তুলেছে, আর কেউ? আর কেউ আছিস? এই ছোট ছোট ভাইরা, একজন হাত তুলেছে, আর কেউ পারবে? কোন তুই পারবি? পারবি না? দাঁড়িয়ে আছিস কেন? বস, এই বস বস। তুমি পারবে? একটু উঠে দাঁড়াও দেখি। বলে বাচ্চা, এই তো বিদিলে খুব হয়ে যাবে। হ্যাঁ না, মোটামুটি ঠিকই আছে। কি বলো ভাই, তোমার থেকে ছোট তো? তোমার থেকে ছোট তো, মাশাআল্লাহ, ঠিক আছে। কচি তুমি দাঁড়াও, একটু দাঁড়াও। এই আর কেউ পারবি? পারবি নি? আর একবার চান্স দিচ্ছি, আর একবার বলছি, ভালো করে ভাব, ইনশাল্লাহ পারবি। যদি তোরা ভালো করে ভাবিস ইনশাল্লাহ পারবি, আশা করি। ঠিক আছে কই, তুমি যেন কারোর বলবে না, খবরদার, তাহলে তুই ভালো হয়ে যাবে, মনে থাকে জানো। দেখে
পাহাড়কে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, হাসাহীনা জবাবে। সৃজন করেছে যে প্রভু আমাকে, সৃজন করেছে যে প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাবে। সৃজন করেছে যে প্রভু আমাকে, সৃজন করেছে যে প্রভু আমাকে।
বলো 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 বলো, কেউ আছো? ইন্না লিল্লাহ, এরা বাদাম বাদামের ভক্ত। তুমি এসো। এরা কচি, এই ইউটিউবার, এদের তুলে নাও, সব কটা বদমাইশ, সব গান শোনে, একদম ছবি দেখিয়ে দাও ওদের, ওরা সব গান শোনে, সব কটা গান শোনে এরা, একটাকে গজল শোনে না। তুই গান শুনিস নি? তাই কি শুনিস? হ্যাঁ, গাজল শুনতে বলতে পারলি তুই কেন গাজল শুনতে? হ্যাঁ, 5 লাখ বাঁশ দাও তো ভাই, বাঁশ দাও, কত বাঁশ দাও, খাওয়া বের করতে তোরা একদম।
মাশাআল্লাহ। যাক, একটা ভাই কই, ভাই কই? ওরে আল্লাহ, আর পাশে এসে দাঁড়িয়েছে, দাও মাইক দাও। আচ্ছা, এই এর বাড়ি এখানে নাকি অন্য পাড়ায়? তোর নাম বাবু? হ্যাঁ,
শুকুর আলী মন্ডল।
মাইক মুখি মারবে মারবে কেন? শুকুর আলী মন্ডল, তোমার বাড়ি এখানে? মাশাআল্লাহ। তুমি কিসে পড়ো? হ্যাঁ, ও ছেড়ে দিয়েছে, ও মাধ্যমিক পাশ করে ছেড়ে দিয়েছে। ও ডাক্তার হবে ভেবেছিল, কিন্তু সে হয়ে ওঠেনি, বুঝলি? এখন মাশাআল্লাহ। তুমি গান টান শোনো না তো? এই সত্যি কথা হলো, মাথায় টুপি রে, হাইয়া বড় একটা টুপি রয়েছে। মাইকি বলো, ওরম বললে হবে না, মাইকি বলো। হ্যাঁ, মাইকি বলতে হবে, নাহলে।
শুনি টুকটাক, কিন্তু গজল বেশি শুনি, তোমার গজলটা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি গজল বেশি শোনো, মোটামুটি গান শুনবে। আমি একটা কথা বলি, মোটামুটি একদিনে 5টা গান শোনো, শোনো একদিনে 5টা শোনো। কাল থেকে নিয়ত করো প্রত্যেকদিন একটা করে গান শুনবে। ইয়ার কি করছি না, কাল থেকে প্রত্যেকদিন একটা করে গান শুনবে। আর যদি 20টা গজল শুনে থাকো, কাল থেকে 40টা গজল শুনবে, ঠিক আছে? আস্তে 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 গানগুলোকে পুরোপুরি ছেড়ে দিয়ে গজল ভক্ত হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহ পাক তোমাকে সেই তৌফিক দান করুক। আল্লাহ পাক সকলকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। গজলের নকলটা বলে শোনাও, বলো।
পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, অমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চাই, অমনি করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে, আধার যেমন করে চাই আলোকে।
ওই মাশাআল্লাহ, ঠিক।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটু একটু তাকবীর দাও না, নারায়ে তাকবীর।
ইমরান।
আল্লাহু আকবার।
দেখ, এ প্রত্যেকদিন টুকটাক গান শুনেও ও গজল ভক্ত, আর তোরা
সাবাস সাবাস।
বাপরে বাপ। হ্যাঁ, কারে তা দাও, ওটা দাও, আমার কাছে দাও না। এত সুন্দর গজল গেয়েছে আমার ভাইটা, গেয়েছে পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, তাই না? মাশাআল্লাহ, আমার থেকে ভালো গেয়েছে, সত্যি কথা বলছি, আমার থেকে ও ভালো গেয়েছে। মাইকটা দাও। আচ্ছা, ওই মাইকটা থাক, ওই মাইকটা করে দাও, একটু দেন তো। ধরো মাইকটা ধরো, আমার সঙ্গে গাও।
পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়,
অমনি করে চাই
চাই তোমাকে। আধার যেমন করে চায় আলোকে, আধার যেমন করে চায় আলোকে, পাহাড় যেমন করে ঝর্ণা বহায়, নদী যেমন করে সাগরকে চায়, তেমনি
করে প্রভু চাই তোমাকে। আধার যেমন করে চাই আলোকে,
আধার যেমন করে চায় আলোকে।
আসলে আমি জানি হয়তো ও লোক এরকম ধরে এরকম 100 টাকা হয়তো দেবে, ও দেখি কাঁপছে বলে ধরে রেখে দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, 20 টাকা নয়, আমি তোমাকে 50 টাকা দিলাম, তুমি খুশি? একদম ওই দোকানে চলে যাও, দু প্যাকেট বিড়ি কিনে যাও। হ্যাঁ বিড়ি খাবে তো নাকি? বিড়ি খাবে তো? যাও, খবরদার খাবে না, যাও। আলহামদুলিল্লাহ একজন ভাইকে আমি পেলাম, খুব মানে দোয়া করি আল্লাহ পাক ওকে অনেক বড় করুক। সত্যি কথা, অনেকটা অনেক অনেক গ্রামে গিয়ে আমরা এরকম একটু একটু করে দেখি যে বাচ্চাগুলো কতটা গান ভক্ত, কতটা গজল ভক্ত। আজকের ওই 50 টাকা নিল না, এরা আজ থেকে গান বাজানো শোনা ছেড়ে দেবে। ওরা বলবে এই পরের বছর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও আবার আমার একটা গজল রিকোয়েস্ট করে গেল, ঠিক আছে বাবু যাও আমি গাইছি। তো এরা ইনশাল্লাহ পরের বছর এরা ভাববে যে আজ থেকে গান শুনবো না, গজল ভক্ত হবো। যদি পরের বছর এসে কোনো শিল্পী আবার আমাদের কুইজ করে তাহলে আমরা বলতে পারবো। লাস্ট প্রশ্ন, তারপর গজলে যাবো। 20 টাকা কে নেবে? এরা একটু বল, কে নেবে 20 টাকা? এখানে এখানে দাঁড়া, এই বাচ্চাটা একটু স্মার্ট আছে, সব বেকার। 20 টাকা কে নেবে? সবাই নিবি? হাত তোল, হাত তোল দেখি। চল প্রশ্ন, কোন ভাষার গজল? এখন বললাম, এই দাঁড়াই, এই করছি, এই দাঁড়া দাঁড়া। এখন বললাম কোন সুর, এবার হবে কোন ভাষা। ওকে দেখি।
সৌমের শাহরালি সৌভাগ্য নিধিয়ালি সাহারা বাড়িউন্নালি সায়োজ মানাগিলি কুরআন কানাড়ালি কদরিন্দ ডাবিলি হরকবিয়ু খায়রালি কারোজ মুরগিলি বিতে বিতে রোদে জিনাতে নারমানা মুরগি মাফিরাতে কুল মারাতোগে ইস সরকা মানায়ুগাইলে সৌমের শাহরালি সৌভাগ্য নিধিয়ালি সাহারা বাড়িউন্নালি সায়োজ মানাগিলি মারহাবা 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 শাহরু রমাদান মারহাবা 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 শাহরু রমাদান।
কে পারবে? কোন ভাষা? একজন ওঠ, কে কে পারবে? তাড়াতাড়ি ওঠ বাবা, ওঠ। বলবি নি কেউ জানো, উঠে দাঁড়া শুধু। আর কে? তুই। এক আছি, তুই পারবি? তা ওঠ দেখি। আর কেউ আছো বাবা? কই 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 কই? ও ওইটা দেখেছি তো আমি। হ্যাঁ তোরা তিনজনের সামনে আয়, এখানে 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 এখানে, তাড়াতাড়ি আয়। আর কেউ নেই? এই আমার ছোট ছোট বোনগুলো কই? এই একটু একটু বোনগুলো ওরা কই? এরা কিচ্ছু পারে না নাকি? কি সব বোন কাণ্ড। এই দাঁড়া এখানে, মাশাআল্লাহ। তো বলে দিবি তোরা? তবে 20 টাকা দেবো আমি যদি সঠিক উত্তর হয়, আর যদি ভুল উত্তর হয় উল্টো আমাকে দিতে হবে। যদি উত্তর ভুল হয় উল্টো আমাকে 20 টাকা দিয়ে যেতে হবে। হ্যাঁ না না 20 টাকাই নেবো। যদি ঠিক হয় 20 টাকা দেবো, ভুল হলে নিয়ে নেবো। আর একবার চান্স দেবো কি? আর একবার শুনে নিবি? একটু ফাইনাল শুনে নিবি একবার? কান খাড়া করে শুনে নে তো, আর একবার ছোট্ট করে বলি, শুনে নে ভালো করে, দেখ কোন ভাষা হতে পারে। এখান দাঁড়া, এখান দাঁড়া, ভালো করে শোন।
ಸಹಬರಿಯುನ್ನಲ್ಲಿ ಸಯೋಜ ಮನಗಿಲ್ಲಿ ಕುರ್ಆನ್ ಕನ್ನಡಲ್ಲಿ ಕದರೆಂದು ಡಾಬಿಲ್ಲಿ ಹರತತೆಯು ಖೈರಲ್ಲಿ ಕಾರೋಜ ಮುರುಗಿಲ್ಲಿ ಬಿಪಿ ರುತೆ ಚಿನಾತೆ ನರುಮನ ಮುರುಗೆ ಮಾಫಿರತೆ ಕುಲಿ ಮರತುಗೆ ಇಷ್ಟ ಸ್ವರ್ಗ ಮಣಯುಗಯಲ್ಲಿ ಸೌಮೆಂದು ಶರಣಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರಿಯುನ್ನಲ್ಲಿ ಸಹಯೋಜ ಮನಗಲ್ಲಿ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ್ ಮರ್ಹಬ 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 ಶಹರು ರಮದಾನ್.
মাইক দাও, দাও তাড়াতাড়ি দাও, ওটা দাও, ওটা দাও, ওটা জোরে সাউন্ড আছে, দাও। এলাও, এবার এক এক করে ধরো। তোমার নাম বলো। ওইদিক কেবলা, ওইদিক ঘোরাও, কেবলা সবাই দেখুক। তোমার নাম?
আমার নাম রকিবুল রহমান বৈদ্য।
কি কি কি?
রকিবুল রহমান বৈদ্য।
রকিবুল রহমান বৈদ্য। এর নাম না সেই ইডেন গার্ডেনের রে, এত বড় নাম কেন রে? হ্যাঁ আচ্ছা, এই গ্রামে বাড়িতে তোমার? আচ্ছা বলো তো কোন ভাষা এটা হতে পারে?
উর্দু।
উর্দু। আচ্ছা, তোমার মাতার আমার মন্ডু, ওকে দাও। ওখানে দাঁড়া, 20 টাকা পেয়ে গেছি তোমার কাছে থেকে, 20 টাকা নিয়ে এসো যাও।
আমার নাম আরিফ মোল্লা।
তা ভালো হয়েছে, তা বলো।
এটা আরবি ভাষা।
হ্যাঁ ঠিক বলেছো, যাও 20 টাকা নিয়ে এসো যাও। বলো তুমি বলো, 40 টাকা হলো আমার। বলো তোমার নাম বলো।
আমার নাম জুনায়েদ মোল্লা, আরবি ভাষা।
তোমার নাম জুবাইর মোল্লা, আরবি ভাষা তোমার নাম? আমার নাম জুবাইর মোল্লা, আরবি ভাষা। ভালো করে বলো, আমার নাম জুবাইর মোল্লা, এটা আরবি ভাষা।
আমার নাম জুনাইদ মোল্লা, এটা আরবি ভাষা।
আচ্ছা তুমি এতে বলো দেখি।
আমার নাম ইমরান হোসেন মোল্লা, এটা গুজরাটি।
ওরে আল্লাহ, এই মনে ঠিক বলবে। হ্যাঁ গুজরাটি ভাষা। হায় রে কপাল, ওকে দে, হ্যাঁ ওকে দে। কচি ইমরানের নামটা বদনাম করে দিলি তুই। হ্যাঁ কি থালা বাসন না কি বলি ভালো করে বল।
আমার নাম সারফরাজ শেখ, আরবি ভাষা।
এই তোর নাম কি?
সারফরাজ শেখ।
কি বললে?
সারফরাজ শেখ।
সারফারাজ শেখ।
হ্যাঁ,
তা তুই এমন বলি থালা বাসন শেখ, আমি শুনতে পেয়েছি আল্লাহর কি রে। আচ্ছা বল, তা কোন এই কোন ভাষা বল?
এটা আরবি ভাষা।
এটা বাঁশ দাও তিনি ভাই, একটু মারিয়ে দে। আরবিতে পেয়ে আছে এদের। এ করছি এটা আরবি ভাষা কি করে হয়? হ্যাঁ এখানে দে, মাইক দে। আরবি ভাষায় তখন এই আমাদের কোন শিল্পী ভাই এসেছিলেন, নামটা কি বেশ ভুলে গেলাম, তখন গাইছিলেন আলহামদুলিল্লাহ
রাব্বিল
এইটা আরবি ভাষা। আমি সেই ইড়িং বিড়িং টিড়িং করে বলেছি আরবি ভাষা হলো এটা, এক টাকাও বলতে পারিনি। যা 20, 40, 60, এই 100 টাকা হয়ে গেছে। যা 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 শিখির যা, শিখির যা, 100 টাকা নিয়ে এটা ঢোক এখানে যা। তাহলে বড় ভাইরা কেউ পারবে বলতে? বলো কোন ভাষা? তামিল ভাষা। ভাইরা বলে দিয়েছে এটা হলো তামিল ভাষা। যাক আলহামদুলিল্লাহ। চলে একদম ইহুদি নারীটা বাদ রাখলাম, বাবু একটা গজল গাইবে। ইহুদি নারীটা বাদ রেখে একটা এক ছন্দের একটা গজল, আমার একটা পছন্দের গজল। এই যে বাবরি মসজিদটা চলে গেল, রাম মন্দির তৈরি করা হলো।